শুধু ছেলেরাই কিন্তু সংসারের হাল ধরতে পারে না, মেয়েরাও পারে। মেয়েরা কিন্তু সব পারে চেষ্টা করলে। তো আমি কিভাবে সংসারের হালটা ধরেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকালে উঠে নাস্তা করে তারপরে চলে গিয়েছিলাম বাজারে। আর বাজার থেকে কি কি নিয়ে আসলাম, যেটা যেটা প্রয়োজনীয় সেটাই এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো সকালবেলা যেতে বাজারে গিয়েছিলাম, তো মার জন্য আনার নিয়ে আসছি। দেখেন, বেশি না, প্রত্যেক দিনে দুটা দুটা চেষ্টা করি আনার জন্য। বেশি আনলে খেতে খাইতে চায় না, নষ্ট হয়ে যায়। আর এক কেজি আনারের দাম কিন্তু এখন সাড়ে পাঁচশো টাকা। তো ভাবলাম যে দুইটা আনারে আড়াইশো টাকা আসে, তো একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করি। আমার আম্মা কিন্তু ফল টল এমনিতে বেশি পছন্দ করে না, তো একটু রাগারাগি করি, তো আম্মা কিন্তু খায়। আমরা রাগারাগি করলে একটু মানে যে কোনো জিনিসই খায়, এছাড়া খাইতে চায় না। বলে যে তোমরা খাও না, আমাদের এখন বয়স আছে যে আমরা খেতে পারবো, আমরা এখনো জুয়ান, খেতে পারবো, তোমার বয়স হয়েছে তুমি খাও, এগুলা বলি। তো যাই হোক, ছোট বোন কিন্তু আনারটাই যে সুইলা নিতে ছিল, আর আমি চলে আসছি আমার বেডরুমে। যেতে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে কি কি আনলাম যেতে আপনারা জানেন যে আমার ভাইরা আছে। আমার ভাইরা কিন্তু বাজার করে না, ওনারা পড়াশোনা করে। একজনে বিবিএতে পড়ছে আর একজনে জব করতেছে প্রাথমিকভাবে। তো তাদেরকে বাজারের জন্য প্রেশার দেওয়া হয় না। আমি বাজারে যাই এখন, কারণ আমার মা যেতে অসুস্থ ছিলেন, এই জন্য যাওয়া হতো না, আমি যাইতাম। তা আমি বাজার টাজার করে নিয়ে আসতাম, এই আর কি। তো ভাবতেছিলাম যে যেতে আমারই নিতে হবে এখন সংসারের হাল, আর আমি তো আগের থেকেই নিচ্ছি, ওরকমটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন শেয়ার করব যে আমি কি কি করি বা কোথায় যাই, কি কাজগুলো আমার করা উচিত তো বা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে এসে ঘরটা গুছিয়ে নিলাম, দেখেন। তো একটা কথা আপনাদের সাথে বলি যে ইচ্ছা করলে সব কিছুই সম্ভব, হাজব্যান্ডকেও মেনটেন করা যায় আর সংসারটাও দেখা যায়। বাবার বাড়ি দেখে কি হয়েছে যে হাজব্যান্ডের বাড়ি গুরুত্ব দিয়ে কাজ করা যাবে, বাবার বাড়ি করা যাবে না, এরকমটা না। আপনাদের ভাইয়া কিন্তু সবসময় চেষ্টা করে আমি যাতে হাসি খুশি থাকি, আমার শরীরটা যাতে ভালো থাকে, এই আর কি। তো এখনও কিন্তু আমাদের রমজানের বাজারটা করা হয়নি। রমজান যেতে আমাদের বাংলাদেশে আঠারো তারিখে হবে। তো যাই হোক, আমাদের বাজারটা এখনও করা হয়নি, করব। রমজানের কি কি বাজার করব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কাঁচা বাজার, মাছ তরকারি কি এনেছি সেটাই আপনাদের সাথে তুলে ধরবো। আগে আমার বেডরুমটা একটু গুছিয়ে নেই।
দেখেন, আমরা চিন্তা করি কি যে দুই তিন মিনিটের একটা ভিডিও বা পাঁচ মিনিটের একটা ভিডিও আমরা খুব সহজেই কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাই। আমার আপুরা ভাইয়ারা কিন্তু স্কিপ করে চলে যায়। আসলে যে এটার ভিতরে তো কতটা পরিশ্রম দেওয়া হয় বা আমরা কতটা পরিশ্রম দিই সেটা কিন্তু আপুরা আসলে বুঝে ঠিকই, কিন্তু বুঝতে চায় না। আর এই যে দেখেন, আমি বাজার থেকে যা যা এনেছি আম্মা দেখি বসে বসে কাটতেছিলেন। এই যে তরকারি নিয়ে আসছিলাম আর করলা লাল আলু নিয়ে আসছিলাম। আমি কিন্তু বাজারটা আপনাদের সাথে একটু হাইড করেছি, বাজারটা দেখাচ্ছি না, কিন্তু মাছটুকু দেখাবো। আর কাঁচা সবজি পরের ভিডিওতে নিয়ে আসবো, যাতে ভিডিও লং না হয়। এই জন্য আমি চেষ্টা করি সবসময় বরাবরই চেষ্টা করি যে একটা মাধুর্য থাকার জন্য। আর এই যে দেখেন ঝাটকা মাছ নিয়েছি, আর এই যে এখানে নিয়েছি আগের ইচা মাছ। দেখেন চার পিস ইচা মাছ নিয়েছি, চার পিস ইচা মাছ দিয়ে এই করলাটুকু ভাজি করব, টুকরা টুকরা করে কাইটা নেব, যেহেতু সব কিছুই আমার মেনটেন করতে হয়। তো কিভাবে আমি আয় করব সে চিন্তাটা করছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু আয় করতে পারি না কেন সেটা শেয়ার করাটাই আমার মনে হয়। আর এদিক দিয়ে দেখেন আনারস মাখা। কিন্তু একটা কথা আপনাদের সাথে বলি, এই আনারসটা আপনারা কিন্তু খালি পেটে খাওয়ার ট্রাই করবেন যদি আপনাদের মানে পেটে কোনো সমস্যা থাকে, হুম গ্যাস থাকে, তারপরে আছে না যে টয়লেট বাথরুম অনেকের প্রবলেম থাকে, এই জিনিসগুলো কিন্তু ক্লিয়ার হবে। কিন্তু হ্যাঁ, এই যে আমার আম্মাকে দিলাম, আমার আম্মা কিন্তু আনারস ভর্তাটা কিন্তু অনেক পছন্দ করে। তো এটা কিন্তু আপনারাও বাসায় ট্রাই করবেন, কিন্তু হ্যাঁ সকালে খালি পেটে খাইতে হবে, খালি পেটে খায় দেখেন। আর এই যে দেখেন ওদিনকে কিন্তু মাছ আনছিলাম আধা কেজি, তো আধা কেজি মাছ দিয়ে মানে তিন দিন খাওয়া হয়েছে, আরও রয়েছে, মানে আমি এক সপ্তাহের মতো রেখেছি। আর আজকেও আবার কি করলাম, আধা কেজি মাছ আনছি। দেখেন বলদা চিংড়ি, আধা কেজি মাছের দাম সাড়ে তিনশো টাকা। তো এত বড় সংসার, তাহলে আমার ওরকম বুঝ করে তো চলতে হবে, তাই না? দেখেন ছোট বোন কাইটা নিচ্ছিলেন, আমি বলেছি যে বড়গুলা একজনের এক পিস করে নেও, যেতে আমরা মানুষ পাঁচজন, পাঁচ পিস নিবা, পাঁচ পিস রান্না করবা আর পাঁচ পিস রেখে দিবা, দশ পিস মাছ হয়েছে। বোন কিন্তু ভাগ করতেছিল, দেখেন এই যে আমি রাইখা দিচ্ছি, পাঁচ পিস রাইখা দিলাম আর পাঁচ পিস রান্না করতেছিলাম, বুনা করব পাঁচ পিস, এই যে এতটুকু নিয়েছি। আর এদিক দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে, একটু চা পাতা ঢাইলা নিচ্ছিলাম। জীবনটা এরকম একটা জিনিস, জীবনটা যেভাবে নেবেন সেভাবেই কিন্তু জীবনটা চলবে। কিন্তু দেখেন অর্থ ছাড়া কিন্তু কোনো মূল্য নাই, যার অর্থ আছে তার জীবনে কিন্তু মূল্য আছে, সম্মানও আছে। তো যার টাকা পয়সা নাই তাকে কিন্তু কেউ সম্মানও দিচ্ছে না আর সম্মানও পাচ্ছে না, যার টাকা পয়সা নাই।
তো যাই হোক, এটা সবার জীবনে কিন্তু চাওয়া পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। অর্থ সম্পত্তি কিন্তু ভাগ্যের উপরে ডিপেন্ড করে আসে, আসতেও দেরি লাগে না, যাইতেও দেরি লাগে না, এই আর কি। তো জীবনটা হয়েছে দুই দিনের, আজকে আছি কালকে নাই, এটাই। অহংকার, তারপরে হিংসা, নিন্দা, এগুলো আসলেই আমাদের জীবনটা হুম না আনাটাই ভালো। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই সবার মতো থাকুক, এই দোয়াই করি সবার জন্য। তো যাই হোক, আর এই যে দেখেন ভাইকে বলেছিলাম একটু ফল নিয়ে এসো, ভাই কি করছে দুপুরবেলা ফল নিয়ে আসছে। দেখেন বলতেছে যে বাজার বন্ধ হয়ে যাইতেছে, যা পাইছি তাই নিয়ে আসছি। দেখেন ওনারা কিন্তু কোনো কিছু দামাদামিও করবে না, যদি মনে হয় যে এটা নিবে বলবে যে এটা দেন, কত টাকা দাম, এত টাকা, এটা দেন। আসলে এটা কি ভালো না মন্দ সে চিন্তাটা করবে না। আর এদিক দিয়ে নিয়ে আসছে মুড়ি, সন্ধ্যাবেলা যেতে মুড়ি ভর্তা করা যায় এই আর কি। দেখেন তো মুড়িটা কিন্তু এখন আমি ড্রামে ভরে নিচ্ছিলাম। এখনও কিন্তু রান্নাঘরে এখনও যাই নাই, রান্না কি করব সেটা এখনও গুছ করেছি কিন্তু বসাই নাই কোনোটা। তো ভাবছি যে আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ করতে করতে পরে রান্নায় যাব। সবসময় তো রান্নার ভিডিও এখন অ্যাড থাকে, আপনাদের সাথে দেখাই কি রান্না করি কি খাই এই আর কি। তো দেখেন মুড়ির বয়মটা কিন্তু ভরে গিয়েছে, কারণ মুড়ি একটু বেশি ছিল। তো যতটুকু বেশি হয়েছে অতটুকু প্যাকেটের ভিতরে রেখেছি, আর যতটুকু বয়মে আসছে সেটা কিন্তু আমি এখন মুখা লাগাই দিচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।